কি নিয়ে আসছেন এগুলো?
এই তো অনেক হার আছে, আট আনা দশ আনা অনেক হার আছে, অনেক হার আছে, অনেক হার আছে।
অনেক হার আছে, সাত আনা আট আনা করে না? আচ্ছা দেখি কি হার। বিসমিল্লাহ করে খুললাম, দেখি কি আছে ভিতরে। ও পুরো আগুন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু চলে আসছে স্বর্ণলতা জুয়েলার্সে। আমাদের সেই ভাইরাল পাশা, যে আপুরা খুঁজতেছিলেন যে ভাইরাল পাশা পাচ্ছিলেন না, তারা কিন্তু এই ভাইরাল পাশাগুলোর জন্য দৌড়ে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই প্রোডাক্টগুলো কিন্তু ছিল না আমাদের আউটলেটে, আপনার নতুন আবার আমাদের স্টকে চলে আসছে। বড় ছোট হার
ওটার মধ্যে লেখা আছে লাল।
ধামাকা প্রোডাক্ট কিন্তু চলে আসছে। অবশ্যই এগুলোর জন্য আপনারা দৌড়ে চলে আসবেন যারা চেয়েছিলেন সূর্যমুখী পাশা আর সূর্যমুখী নেকলেস। অনেক সুন্দর সুন্দর নেকলেস চলে আসছে। চার আনা, পাঁচ আনা, ছয় আনা, আট আনা, দশ আনা, বারো আনার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আপনারা যারাই ভিডিও দেখছেন তারা কিন্তু এগুলোর জন্য আমাদের আউটলেটে চলে আসবেন।
এটা কি?
তাছাড়া ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন অনলি দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।
এটার মধ্যে আছে।
এস এ পরিবহনের মাধ্যমে নেবেন। আগে প্রোডাক্ট পাবেন আপনারা, পরে পেমেন্ট করে টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবই একুশ ক্যারেট হলমার্ক করা। আপনারা যদি চান যারা ঢাকার বাইরে আমরা নিব, আমাদের ল্যাব টেস্টের সার্টিফিকেট দিয়ে দিবেন, তাও আপনারা নিতে পারবেন। সবাই চলে আসবেন। আমাদের দুইটা আউটলেট, একটা হচ্ছে Bashundhara level seven block D চব্বিশ নম্বর সব Sarnolata Jewellers, আর একটা হচ্ছে মৌচাক দ্বিতীয়তলা বিশ নং দোকান Sarnolata Jewellers.